Back to my Facebook page. আশা করি সকলে ভালো আছেন। দেশি কবুতর প্রেমী। সো গাইস, মাই দেশি পিজন লফট, এটা আমার দেশি কবুতরের খামার। বন্ধুরা দেখতে পারছেন আমার এখানে যেগুলো কবুতর আছে সব দেশি কবুতর। এখানে আমি ঝুড়ির মাধ্যমে তাদের থেকে ডিম বাচ্চা সংগ্রহ করব। এখানে এখানে দুটো বাচ্চা হয়েছে, পাশে আবার ডিম দিয়েছে। তো এটা খুব ভালো ব্যাপার। এরা এগুলোর আবার একটা অভ্যাস আছে যে এরা এদের একটাই ঝুড়ি দখল করে, দেশি কবুতর যেহেতু। এখানে এই বাচ্চা কাচ্চা দেখুন, এই বাসায় কিন্তু কত ঝুড়ি রয়েছে। তো গাইস এই দেখুন আমার দেশি কবুতর, এখানে এটা মরগ, এটাও মরগ, দুটো এক জোড়া ছিল কিন্তু দুটোই মরগ হয়ে গেছে। দুটো কবুতরই মাঠ থেকে খেয়ে আসে। তো ওদের পায়ে দেখুন ময়লা, মাঠ থেকে খেয়ে আসে। আর এখানে দেখুন গাইস বাচ্চা নিয়ে বসে আছে। এটা ওর নরটা, চোখটা দেখুন একটু, মাঠ থেকে খেয়ে আসে। এখানে মাদিটা ডিম নিয়ে বসে আছে। এখানে এই যে নর, পিছনে ওদের বাচ্চা দেখতে পাচ্ছেন। এই যে বাচ্চাগুলো আর কি চোখে একটু প্রবলেম হয়েছিল, তো এখন নব্বই শতাংশ সেরে গেছে, ভালো আছে। কবুতরের বাচ্চাটা চোখে চোখে এই দেখেন এই সমস্যা এই কবুতরের বাচ্চাটা। তো এক ভাইয়ের পরামর্শ অনুযায়ী আমি চোখটা মুছে দিচ্ছি প্রতিদিনই। তো সেখানে মানে ফিফটি পারসেন্ট সেরে গেছে এই কবুতরটার। আর এইখানে এই কবুতরটা মানে এই কবুতরটা এই যে এরা একই জোড়া, একসঙ্গে এদের চোখ উঠছিল। তা এখন ওর সেরে গেছে, কিন্তু এর এখনও ফিফটি পার্সেন্ট সারছে আর ওর প্রায় নব্বই পার্সেন্ট সেরে গেছে। আর এরটা সারলে হয়। তো এই চোখটার অবস্থা বেশ একটা ভালো না, এই চোখটা মোটামুটি একটু ক্লিয়ার হয়েছে। তো সবাই আমার কবুতরের জন্য দোয়া করবেন বন্ধুরা, যেন কবুতরগুলো সুস্থ থাকে। কবুতরের জন্য আমার খুব খারাপ লাগতেছে। তো সকালবেলা একটা ভিডিও করবো, এখন যেহেতু রাতের বেলা, যখন আমি ওদেরকে আবার পরিষ্কার করব, সকালে একটা ভিডিও দেব।
আর এই যে দেখুন আমার সুন্দর একজোড়া কবুতর, এর মোরগটা হচ্ছে এই যে এখানে থাকে। আর ও দেখেন এই দিন কোথায় বাসা বানাইছে, বাসা বানায় কিন্তু এখানে ডিমও দিছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো নিউ ভিডিও নিয়ে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের এই ভিডিওটা শেষ করছি।